হ্যালো গাইজ, তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart নতুন একটা ভিডিওতে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আমি চলে এসেছি, তোমরাও চলে এসেছো, ঝটাং পটাং দেখে নেবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বুঝিয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো যাই হোক, আমার ভিডিও যারা যারা দেখোনি তারা একবার দেখে নিও, ঠিক আছে? দুপুরবেলাটা ভিডিও ছেড়েছি, আর এই ভিডিওটা নিয়ে এলাম, এই ভিডিওটা ফোকলার উদ্দেশ্যে আবার নিয়ে এসেছি। ফোকলার আর কিচ্ছু করার নেই এখন, ঠিক আছে? সব কিছু মানুষের সামনে চলে এসছে। এই জানোয়ারটা মানে লোককে বলে বলে বেড়াচ্ছে মেয়েটার ক্যারেক্টার একদম খারাপ, মেয়েটা এই করে বেড়ায়, মেয়েটা সবাইকে শরীর, ঠিক আছে, এই সব নোংরা নোংরা কথাবার্তা বলে সোশ্যাল মিডিয়াতে তাকে মলেস্ট করছে, আর এক দিক থেকে তাকে মেসেজ করে করে পায়ে তেল মারছে। কি করছে বলুন তো? মেয়েটা এতটাই খারাপ, এতটাই খারাপ, মেয়েটার সব কিছুর দোষ, মেয়েটা প্রচুর কিছু ঘটিয়ে বেড়াচ্ছে, জিমে গিয়ে জিম করছে, সেখান থেকে আবার একজনকে ধরেছে, ঠিক আছে, প্রচুর প্রচুর গল্প রটাচ্ছে, রটিয়ে রটিয়ে আর কিছুতে পারলো না, লাস্টে গিয়ে তাকে তেল মারছে। এত খারাপ মেয়েকে পায়ে তেল মারছে, মেরে মেরে বলছে আয় না আয় না, দুজনে যাই, দুজনে একটু উড়ে উড়ে যাই, দুজনে একটু ভালো করে থাকি, তোর পয়সা লুটে লুটে খাই, আয় না, আয় আয় আয়, ঠিক আছে। সে কি তেল মারা মারছে গো। আবার তেল মেরেও যখন হচ্ছে না তখন আবার কালো মেল করছে, তোর জন্যে রাত বিকেল 4টে অবধি লাস্ট টাইম দিলাম, ঠিক আছে, তুই তার মধ্যে ভেবে নে তুই কী করবি। তুই যদি না ভাবিস তোর নামে কিন্তু আমি নোংরামি করবো, নোংরামি ছড়াবো সোশ্যাল মিডিয়াতে, যা পারবো তাই বলবো। তুই সেটাকে আশিক ভাবিস আর তুই সেটাকে নোংরামি ভাবিস, আমার কিচ্ছু করার থাকবে না। প্লিজ প্লিজ তুই আয়, এরপরে আর কোনো জায়গা থাকবে না। ফোকলা তোর হাত থেকে চলে গেছে রে, তোর হাত থেকে চলে গেছে। তোকে অনেক সুযোগ দেওয়া হয়েছে, তোকে ভদ্র হওয়ার মতো তোকে জায়গা দেওয়া হয়ে গেছে। তুই যে একটা ছিঁচড়ে জিনিস, একদম ছ্যাঁচড় যে জিনিসকে বলা হয়, একদম নোংরা আস্তা করে জঞ্জাল যাকে বলা হয়, তো জন্ম কেমনভাবে হয়েছে সেটা তোর কর্ম থেকে বেরোচ্ছে, তোর জন্মটা কেমনভাবে হয়েছে। আর তুই ওসব কী দেখাচ্ছিস? ওসব দেখিয়ে কিচ্ছু প্রমাণ করতে পারবি না, কিচ্ছু প্রমাণ করতে পারবি না, ঠিক আছে? বুঝতে পেরেছিস তো কেন? কারণ ওইসব নাটক আমরা টিভিতে অনেক দেখে এসেছি, শুধু টিভিতে না ওয়াইটিতেও দেখে এসেছি, বিয়ের প্যান্ডেল খাটিয়ে, সিঁদুর পরিয়ে, ঠিক আছে? আমরা সোশ্যাল মিডিয়াতে আর কী বলবো সিনেমা টিনেমাতে এরকম অনেক গল্প অনেক ভিডিও দেখে এসেছি। তো এইসব দিয়ে দিয়ে কোনো লাভ হবে না। তুই যত করবি তত তুই পড়বি, যত তুই করবি তত তুই পড়বি। আর আমি তো চাইছি এটা, আমি চাইছি এটা। আর তুই কেন বলতো তুই আমার এগেনস্টে কিছু করতে পারবি না? কারণ তুই তো অন্যের নাম্বার থেকে এইসব জিনিসগুলো করছিস, কাউকে কালো মেল করছিস, তুই আমার ঘন্টা পর্যন্ত করতে পারবি না তুই, ঠিক আছে? আর ওই মাটারও কিচ্ছু করতে পারবি না। তুই ভাবছিস না যে তার ভিউয়ার্সদেরকে তুই খাবি, তার ভিউয়ার্সদেরকে নিচু করবি, করতে পারবি না।
ওর যতটুকু ভিউজ ধরে রাখার, যার ভিউয়ার্সরা যারা বিশ্বাস করে তারা ওর পাশে থাকবেই। তুই ঘন্টা করে নিবি, তুই যত প্ল্যানিং প্লটিং কর দালালের সাথে মিশেই। বলছি দালাল কত বলেছিল রে, কিছু বলেছিল কত নেয়টাই? ঠিক আছে, যার নামে বলছিল তাকে তো বললো সে ফ্রি অফ কস্ট, ঠিক আছে, কিন্তু সে কত নেয় রে তুই জানিস নিশ্চয়ই, কাছের তো, তোরা দুজনে মিলে তো সব কথাবার্তা বলিস, দিন রাত নাকি কানের কাছে মৌমাছির মতো ভ্যান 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 করিস, কত নেয় রে? ও ওই সব টাকাতেই মনে হচ্ছে ঘরের জিনিসপত্র ঢুকছে না? হ্যাঁ, ওই ভেড়াটাকে বসিয়ে রেখে ওই ভেড়ার বাচ্চাটা বসে রয়েছে আর সেই টাকাতে ফুটানি মারছে, হ্যাঁ রোজ গান্ডে পিণ্ডে গিলছে, সোফার উপরে লাফাচ্ছে, হ্যাঁ। এই জন্য এইভাবেই টাকাগুলো আসছে তাই না? সব বুঝতে পারছি, তোদের তো সব একদম সম্মুখে চলে আসছে রে। ছি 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 ছি, এরম করে আননি। I love Yuta পাঠালি, তারপরে কিছু হয়েছিল, ঘটেছিল? একটু বল না, ক্লিয়ার কর না রে। ক্লিয়ার করছিস না কেন রে? কি কি ঘটিয়েছিস তোরা দুজনে মিলে, তার সাথে আর একজন কি কি করেছিস? হ্যাঁ, আর একজনও তো ছিল রুন্ডু রুন্ডু, বুঝতে পারছিস তো, হুল হুল, ঠিক আছে, সব জানি, সব জানি, সব হবে, অপেক্ষা কর না। ছি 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 ছি। আর বলছি তোর ওই যে দালালটাকে পুষে রেখেছিস, তোর কথায় ওঠে বসে, ঠিক আছে, কারণ তোর কাছে তার মুন্ডুটা রয়েছে নাকি বলেছিস, টুটি রয়েছে, টুটি। আরে তার নাকি যার সাথে ওই ইন্টু গুলুগুলু রয়েছে তার নাকি ছবি নাকি তোর কাছে রয়েছে, দেখতে চাই। কোথায়, কবে দিবি রে, কবে দিবি? ও এখন তো দিবি না, এখন তো পায়ে তেল মারামারি করবি তাই না, একে অপরের মুখ বন্ধ করে রাখবি তাই না? খুব ভালো লাগছে দেখে। ওইসব দেখিয়ে কোনো কিচ্ছু হবে না, তোর হাত থেকে বেরিয়ে চলে গেছে রে। তোর মতো পোষা কুকুর বানিয়ে রেখে দিয়েছিস, আজকে তো পুরো প্রকাশ্যে আসছে তুই পোষা কুকুর হয়ে গেছিলিস, তোকে কুকুরের মতো রেখে দিয়েছিস, তোর অবস্থা কুকুরের থেকেও ভত্তার। কুকুর ঘেউ ঘেউ করে, তুই এরকম করিস, আয় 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 আয়। ঠিক আছে, যাই হোক, এইটুকুনি রাখলাম আপাতত, আবার পরে আসবো, ঠিক আছে।